নমস্কার সবাইকে, সবাইকে আমার চ্যানেলে আরও একবার স্বাগত। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর অনেক দিন পর তোমাদের সাথে আবার একটা বড় ভ্লগ নিয়ে চলে এসেছি। তো আজকের ভিডিওটা হচ্ছে, বড় ভ্লগটা হচ্ছে তোমার আমার দাদার বিয়ে, আমার মাসির বড় ছেলের বিয়ে। তো সেই উপলক্ষেই আমার ভিডিওটা করা। আমি তোমাদের সাথে ছোট ছোট ক্লিপও শেয়ার করব, তো যতটা পারবো দেওয়ার চেষ্টা করব। আর তো আমি এখানে রেডি হয়ে গেছি, অলমোস্ট একদম রেডি সেডি হয়ে গেছি। তো এখন হচ্ছে যাব মাসির বাড়ি। আমার মাসির বাড়ি শ্রীরামপুরেই। আজকে হচ্ছে আমার দাদার আইবুড়ো ভাত। তো বেসিক্যালি আমার মাসির বাড়িতে আইবুড়ো ভাতের নিয়ম নেই, ঠিক আছে? তো শুধু জাস্ট একটু সাজিয়ে দেওয়া হবে, যেহেতু আজকে আইবুড়ো ভাত মেনলি, তো এই জন্য। আর আমার মা চলে গেছে কালকে, মানে গতকাল। আজকে আমি, আমার ঠাকুমা আর আমার বড় পিসি যাব, আর আমার বাবা কাজ থেকে যাবে। তো চলো বেশি কিছু আর বলছি না। তো আমি আর একটাও কথা বলে দিচ্ছি যে তোমাদের তো আমি অত বড় ভ্লগ তো আমি নিজেও কন্টিনিউ করতে পারবো না, আর তোমরাও অত বড় ভ্লগ দেখবেও না। তো আমি সেই জন্য বিয়ের ভ্লগটা আলাদা করব, আর বৌভাতের ভ্লগটা আলাদা রাখবো, ঠিক আছে? বৌভাত মানে হচ্ছে আজকে আইবুড়ো ভাত হবে, আজকে থেকে কালকে বিয়ে পর্যন্ত আলাদা একটা ভ্লগ রাখবো। আর বিয়ে পর্যন্ত আর বউ আসার থেকে আর একটা এক্সট্রা একটা ভ্লগ রাখার চেষ্টা করব। আর বউ ভাতের ভ্লগটা পুরো একদম রবিবার দিন সকাল থেকে একদম রবিবার দিন রাত্রি পর্যন্ত একদম কন্টিনিউ করব তোমাদের সাথে। তো চলো বেশি কিছু বলছি না, আমরা দেখা হচ্ছে তোমাদের সাথে আবার পরে। তো চলো,
আমরা মাসি বাড়িতে চলে এসেছি আর গিয়ে দেখি প্যান্ডেল তো পুরো কমপ্লিট। এই হচ্ছে আমার দাদার বিয়ের প্যান্ডেল, আর সবাই চলে এসেছিল, শুধু আমরাই বাকি ছিলাম আসতে।
এটা হচ্ছে আমার বিউটি কুইন মাসি, এটাও একটা মাসি হয়।
Thank you baby, Sweety আমার।
এটা আরেকটা মাসি, এটা আর একটা মাসি। এখানে এখন সব আইবুড়ো ভাতের কাজ চলছে।
এর একটা বোন, এর বোনকে তোল, বোনকে, বোনের কিছু বক্তব্য আছে নাকি দেখ।
কি এটা কি?
ওটা বিছনা।
ও এটা আমার একটা বোন, এই বোনের বিয়ে তো আমি গেছিলাম। কি কে চলে এসেছে? এই রোজি, এটা আমার মাসি বাড়িতে একটা মেম্বার। শুনতে মনা, সন্টা মনা, সন্টা মনা এর হাতে কি নিয়েছে এটা? তোকে আবার নতুন কিনে দিয়েছে। সরে দেখ, শুনটাই দেখ। আর আমার দাদা ওখানে হিসাব নিকেশ করছে, বিয়ে বাড়ি বলে কথা। রোজি, ওই যে রোজি, ওই দেখ, ওই দেখ রোজি, একটু হাই করে দাও তো তুমি। কি হয়েছে? ও আচ্ছা, দেখতে যাবি সুসুরি দিচ্ছে বলে আমার হাত দিয়ে ডাকছে।
চলে এসেছে আমার দাদার আইবুড়ো ভাতের ভোজন। এই হচ্ছে আমার দাদার আইবুড়ো ভাতের আজকের আয়োজন। আর আমার দাদাও এখানে বসে পড়েছে, আর ওই পাশেরটা হচ্ছে নিতবর দাদা। তো এখানে দেখো খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার দাদাকে।
এই ফটো তোল আবার।
দিদাই ঠিক খাই দেখ।
চল হয়ে গেছে, ছেড়ে দাও। এদিকে তাকা।
আমরা এখন খাইতে বইছি, খাইতে 4টে বাজে, তাই তো?
মানে তিনটে চারটে জায়গায় যে জায়গাটা গিয়ে গিয়ে তবে তো সরকারের টাকাটা এসে পৌঁছাবে।
4টে বাজে।
তিন চার জায়গায় গিয়েও ভেরিফাই হয়েছে যে আমার টাকা, এই আমার ফর্ম সেখানে গিয়ে
এখানে খেতে বসেছি হচ্ছে এই একটা আমার এই রিয়া আর বোন, আর এখানে দুই মাসি বসেছে, একজন পোজ দিয়ে আছে, এখনো খাওয়া দেয়নি, জাস্ট বসে আছি আমরা।
লক্ষ্মী ভান্ডারে বলছে কি আজকে কি সভা হলো? এখনো নতুন টাকাটা ছাড়েনি, এই হলো কথা। নতুন টাকা ছাড়লে তবে
তাহলে ওইটা ওটা হবে না।
ক্যাটারিং চলে এসেছে ভাত দিতে, ভাত পড়ছে এখন।
ওটা হবে না, মনের মতো হয় সবসময়। হ্যাঁ, মাছের তেলে বড় গুলো সব এক পিস করে দিয়ে দিবি।
তো এখন আমরা যাচ্ছি হচ্ছে গঙ্গাকে নিমন্ত্রণ করতে। তো চলো যাওয়া যাক, অনেকেই যাচ্ছে, অনেকেই যাচ্ছি আমরা। তো চলো হাই কর, ঝগড়াটা করো যেমন করছিল ঝগড়াটা। তো আমরা এখন যাচ্ছি গঙ্গাকে নিমন্ত্রণ করতে, আগেই বলেছিলাম। তো আমার মাসির বাড়ি থেকে গঙ্গাটা অনেকটাই কাছে, তো হেঁটেই চলে যাওয়া যাবে। বক্স বাজাবে তারপরে নাচে, বক্সে বাজানো নাচ হয়, বক্সে বাজানো নাচ, আর যেতে যেতে নাচবে একটা এরকম এরকম। হ্যাঁ,
এখানে মেহেন্দি পড়াতে চলে এসছে, আর আমি মেহেন্দির পুরো ভিডিওটা করতে পারিনি, তার জন্য সরি।
আমি এখানে রেডি হয়ে গেছি গায়ে হলুদের জন্য। আর গায়ে হলুদের জন্য আমি পরে ফেলেছি অলরেডি ড্রেস। আর আমার আজকে এটা কটসেট পরেছি গায়ে হলুদে। ভেবেছিলাম শাড়ি পরবো, কিন্তু শাড়ি আর পরিনি, ভাল লাগছিল না শাড়ি পরতে, তো কটসেটটা পরে নিয়েছিলাম। আর এই ড্রেসটা অনেকদিন পরা হয়নি বলে। তো চলো ওইদিকে সব শুরু হয়ে গেছে আমার দাদার হলদি কোটা। তো চলো ওখানে গিয়ে তোমাদেরকে সবকিছু দেখাচ্ছি, তো তোমরা ভিডিওটা কিন্তু দেখতে থেকো।
এখানে বৃদ্ধির জন্য ঠাকুরমশাই সব রেডি করে ফেলেছে, বৃদ্ধি হবে এই জায়গাটা মাসিদের এই ঘরটাতে। এখানে মাছ সাজানো হচ্ছে, যেটা ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে তত্ত্বে যাবে গায়ে হলুদে। আর আমার দাদাও বসে পড়েছে বৃদ্ধিতে, কারণ অনেকটাই লেট হয়ে গেছে তাই জন্য। তো তারপরে আবার গায়ে হলুদ হবে সেই কারণে।
হয়ে গেল বিয়ে। হ্যাঁ, এবার দাঁড়া না।
ও তো বাইকে যাবে।
ওই যে বৃদ্ধির ওখানে।
এরা এখন যাচ্ছে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে গায়ে হলুদ নিয়ে। এখন আমরা যাচ্ছি হচ্ছে জল ভরতে, আর সামনে যে দাঁড়িয়ে আছে ওটা হচ্ছে আমার মা, সবাই জানো।
এখন আমরা যাচ্ছি হচ্ছে জল ভরতে, কিন্তু দুঃখের বিষয় ব্যঞ্জ করেনি, নাচতে নাচতে যেতে পারবো না, এমনিই যাই। আর এখান থেকে গঙ্গা একদম 5 মিনিটের রাস্তা। আমার ব্লগটা করতে ইচ্ছে করছে। আমার চশমাটা নিয়ে, আমার চশমা না, এটা আমার মায়ের চশমা।
কার চশমা তোমার?
মায়ের, এইটা আমার চশমা। আমরা শত লাস্ট, পেছনে একটা ব্যঞ্জ আসছে, এখন মনে হচ্ছে কি আমি নেচে নি।
তোর মায়ের চশমা হলে কি হবে? স্টাইলিশ তোর মায়ের
আমি চয়েস করে দিয়েছি রে, পুরী থেকে কেনা এই চশমাটা, পিসা কিনে দিয়েছিল। আর একটা জিনিস দেখাতে হবে গাইস, আমি মেহেন্দি পরেছি, দু হাতেই পরেছি, কালকে দেখাবো, আর টাইম পাইনি, ভুলে গেছি। দু হাতেই পরেছি মেহেন্দি, দেখাতে পারছি না, অন্ধকার হয়ে যাচ্ছে। দু হাতেই মেহেন্দি পরেছি। ওই যে যাচ্ছে আমাদের লোকগুলো সব, আমরা আবার গেছিলাম চশমা আনতে। ওই যে আমাদের লোকগুলো যাচ্ছে, হাইটা হাইটা।
প্রদীপের আগুনটাই তলায় দেবে যখন ঘুটিটা সাবধান।
মুখ ভর্তি করে দাও একবারে।
যেতে পারবে না।
কাঠের মালা, কাঠের মালা, সাবধানে। তো ফাইনালি এটা হচ্ছে আমার ফাইনাল লুক। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। এই যে আমার মা বিউটি কুইন, ওই যে আমার পিসিও চলে এসেছে।
এই ভবনে হবে হচ্ছে আমার দাদার বৌদির বিয়ে, মানে নতুন বৌদির। আর এইখান থেকে আমার বৌদির বাড়ি বেশি দূরে নয়।
তো এই জায়গাটায় হবে হচ্ছে বিয়ে, বিয়ের জায়গা এটা, এই ভবনটা। আর আমার বৌদি এখনো এসে, বৌদি আমার সাজছে এখনো, তো বৌদির সাথে পরে দেখাচ্ছি। এখানটা হবে বিয়ে, আর আমার দাদা বসে আছে ওইখানটায়, ওই যে আমার দাদা বসে আছে। এখনো আমার আরেকটা বৌদিও আসেনি, এসে উপস্থিত হয়নি, তো আসুক তারপরে দেখাবো। আমার ফাইনাল লুকটা তোমাদের সাথে পরে শেয়ার করব আমি, ঠিক আছে?
এই হচ্ছে আমার নতুন বৌদি। আমার বৌদি এখন খুব ব্যস্ত ফটো তোলার, তো আমি নিজেও এখনও বৌদির সাথে দেখা করতে পারিনি, যদিও আমার বৌদির সাথে আগে থেকেই আমার পরিচয়। আর আমার আর একটা বৌদি এখনও আসেনি, এখানে সবাই মিলে বসে আছে, গল্প করছে। ফাইনালি আমার বৌদির সাথে দেখা পাইছি। তো আমার বৌদি কিন্তু খুব খুশি, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। আমি এখানে পরেছিলাম হচ্ছে 3 পিস। এই ড্রেসটা আমাকে আমার মা দিয়েছিল দুর্গাপুজোর সময়, তো আমি আমার বর্দার বিয়ের জন্য বানিয়েছি।
আর বৌদি এখন এসে উপস্থিত হয়েছে। বৌদি বৌদি অনেকক্ষণ পরে, বিউটি কুইন। গোল মিটিং বসেছে, গোল মিটিং, গল্পের আসর।
আর এটা প্ল্যান করা ছিল।
এখন আমরা খেতে বসছি। মারে এইদিকে আমার মারা বসেছে, ওইদিকে বসেছে, ওইদিকে বসেছে আমার দিদিরা।
আর আমার এখানে অর্ধেক খাওয়ার পর মনে হয়েছে যে ও ভ্লগে তো দেখাতে হবে, তো কিছু মনে করো না তোমরা, একটু অ্যাডজাস্ট করে নিও। লাস্ট ফিনিশিংগুলোই দেখাচ্ছি, লাস্ট পাতে পড়ে গেছে হচ্ছে চাটনি আর পাঁপড়। আর এখানে আমার বৌদি আর দাদারা হচ্ছে হাফ টাইম, বিয়ের হাফ টাইম হয়েছে বসে আছে, তারপর আবার অর্ধেক বিয়ে হবে। এই ভিডিওটা হচ্ছে আমার দাদার বিয়ের পরের দিন সকালবেলায়, কারণ আমি রাত্রিবেলা কন্টিনিউ করতে পারিনি, কারণ আমাদের অনেক লেট হয়ে গেছিলো আসতে, অনেক রাত হয়ে গেছিলো। তো আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলো না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভ্লগে, ততদিন তোমরা সুস্থ থেকো।